শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে বরমশাইয়ের বার্থডে, তো যার জন্য দেখো সকালবেলা থেকে রান্নার তোড়জোড় তো শুরু হয়ে গেছে। এখানে হয়েছে পটল চিংড়ি, আর হয়েছে দেখো কুমড়ো শাক কাঁঠালের আঁটি দিয়ে, আর এখানে হয়েছে 5 রকম ভাজা। তো ভেন্ডি ভাজা, আলু ভাজা, কলা ভাজা, আর ছিল পটল ভাজা। তো এখানে পায়েসটাও হয়ে গেছে প্রায়, দেখো একদম রেডি পায়েস মা বাটিতে তুলে রেখেছে বরমশাইয়ের জন্য। আর রান্নার এখনও একটু বাকি আছে, মাংসটা হলেই হয়ে যায় রান্না একদম পুরো কমপ্লিট। তো চিকেন রান্না হচ্ছে আজকে। আর আজকে রান্নাগুলো মাই করেছে, আর আমি লিয়ার জন্য ঝাল ছাড়া এদিকে গ্যাসে বসিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো দেখো এখানে বাবা বসেছে আর ওদিকে আমাদের ভাগ্নি জামাই। তো আমি এখন বরমশাইয়ের জন্য একদম দেখো থালাটা সাজিয়ে নিয়ে চলে এসেছি, বার্থডের দিন বলে কথা। তো একটুখানি সাধ্যমতো চেষ্টা করছি সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার। তো এই দিনটা সবারই কাছে একটা স্পেশাল দিন। এই দিন মাতৃগর্ভ থেকে পৃথিবীর আলো দেখা, তো দিনটা কত সুন্দর, কত আনন্দের, তাই না? তো বন্ধুরা, তোমরা যারা বড় আছো তারা বরমশাইকে একটু আশীর্বাদ করো। আর আমি তো মনে মনে চাই যে বরমশাই যেন পরমায়ু হয়। তো দেখো বন্ধুরা, আমি তো বরমশাইকে সাজিয়ে দিয়েছি। আর তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক দুপুরের। তো এখন মা করছে আশীর্বাদ টাকা দিয়ে। তো মা বরমশাইকে 1000 টাকা দিয়ে আশীর্বাদ করছে। তো বন্ধুরা, প্রতি ভিডিওয় যে কথাটা বলি তোমাদের, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ।
এই যে সোনা রেডি, সবাই রেডি, এই যে পুচকেটাও রেডি। এই যে আমাদের 10টার সময় এখন কেক কাটা হবে,
এই হাই তুলতেই তো এখন।
তার জন্য তারই প্রস্তুতি চলছে। এই নে সোনা, এই দুটো ধর তো, দুটো ধর, ওই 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 পাখা দুটো দিয়ে দিবি। বাবার বল, বাবার বল, আসতে তাড়াতাড়ি বল।
ঝুড়ো করতে।
এই তো বসেছে।
এদিক ঘুরে বসো, এদিকে এসো। মানে এদিক ঘুরে বসো, পা এদিক দিয়ে দাও একটা পা।
নাই।
Happy birthday to you, Bapan. Happy birthday to you, Bapan. Happy birthday to you, Bapan. একটু বাবার দে খাইয়ে, বাবার দে।
তো বন্ধুরা, আমি এখানে হয়েছি ক্যামেরাম্যান, তো তার জন্যই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না ভিডিওতে। তো চলো দেখো, আজকে কিন্তু সবাই একসাথে অনেক দিন পর। তো সব সময় সবাইকে কিন্তু কাছে পাওয়া যায় না, যদিও বরমশাইয়ের বার্থডে সময় দিদিও এসেছে, ওদিকে আমাদের ভাগ্নি, ভাগ্নি জামাই সবাই এসেছে। তো ভীষণ আনন্দ, ভীষণ মজা। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো।
তোরা এখনো সিদ্ধ মাথা বাদ পুরো সাদা। তোমার হাতে তো দেওয়া যাবে না শোনা বাকি
না না, মাখামাখি
ক্রিমটা বাদ
নাও, তুমি নাও। নাও, একটা ছবি তোলো, ছবি কিছু একটা। নাও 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 নাও।
মুখে দিবে না ছবি তুলবে। হ্যাঁ,
ও থাকো যখন।
কেক মাখিয়ে না, ক্রিমটা মাখাও, ক্রিম খাওয়া যাবে। ভালো করে এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও।
না, এবার পিস করে এনে দিও ওগুলো সব।
সেই আ
নাও।
আমরা যেহেতু বাঙালি, তাই বাঙালি মতে তো জন্মদিন পালন করাই হয়। তবে ইংরেজি মতে এই প্রথমবার বরমশাইয়ের বার্থডেটা পালন করলাম। তো বরমশাই এই ফার্স্ট টাইম বার্থডেতে কেক কাটলো, বরমশাই কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে। আমি সাধ্যমতো বরমশাইয়ের জন্য ছোট্ট আয়োজন করেছি, আর সামনে বছর ইচ্ছা আছে আরও ভালোভাবে পালন করার। তো জানি না কতটা কি করতে পারবো, তো সবটাই হচ্ছে তোমাদের উপর ভরসা। তোমরা আমার পাশে থাকলে হয়তো আরও ভালোভাবে করতে পারবো জন্মদিনটা। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখাবেন।